অবশেষে অবসান হচ্ছে দীর্ঘ অপেক্ষার। সংযুক্ত আরব আমিরাতের আল হামরিয়া বন্দরে এরই মধ্যে কার্গো লোডিং শেষ করেছে সোমালি জলদস্যুদের হাত থেকে মুক্ত বাংলাদেশি জাহাজ mv abdullah. অর্থাৎ আজ দুপুরে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবে mv abdullah. আর এতে করেই ফিরবেন জিম্মি দশা থেকে মুক্ত নাবিকরা, যাদের অপেক্ষায় পরিবার স্বজনরা। বিষয়টি নিশ্চিত করেছেন জাহাজের মালিকপক্ষ কবির গ্রুপের media focal person Mizanul Islam. কালবেলাকে তিনি জানান, শনিবার দুবাইয়ের আল হামরিয়া বন্দরের জেটিতে থাকা এমভি আব্দুল্লাহতে সব পণ্য লোড শেষ হয়েছে।
খালাম্মা, আমি আপনার মোবাইলে সেলফিন ইনস্টল করে দিতেছি। আপনার রেমিটেন্সের টাকা আপনি নিজেই জমা করতে পারবেন।
সেলফিন, আগামীর ব্যাংকিং।
রোববার দিনের বেলায় জাহাজ বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবে। তবে চট্টগ্রাম বন্দরে পৌঁছতে তাদের সময় লাগবে আগামী মে মাসের মাঝামাঝি পর্যন্ত। এর আগে সংযুক্ত আরব আমিরাতের আল হামরিয়া বন্দরের জেটিতে কয়লা খালাস করে mv abdullah. তার আগে ২২ এপ্রিল সন্ধ্যায় দুবাইয়ের বন্দরে ফেরে জাহাজটি। তখন সেখানকার বাংলাদেশের দূতাবাসের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর সহ ঊর্ধ্বতন কর্মকর্তা এবং জাহাজ পরিচালনাকারী SR শিপিংয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। গত ১২ মার্চ মোজাম্বিক থেকে কয়লা নিয়ে দুবাই যাওয়ার পথে সোমালিয়া উপকূল থেকে ৬০০ নটিক্যাল মাইল দূরে জলদস্যুদের কবলে পড়ে mv abdullah. অস্ত্রের মুখে জাহাজ ও এর ২৩ নাবিককে জিম্মি করা হয় বলে জানায় মালিকপক্ষ। এর ৩৩ দিন পর ১৩ এপ্রিল রাত ৩টার দিকে জলদস্যুরা জাহাজ ছেড়ে চলে যায়। এরপর গন্তব্য দুবাইয়ের আল হামরিয়া বন্দরের উদ্দেশ্যে রওনা হয় জাহাজটি। ১৪ এপ্রিল দুপুরে এমভি আবদুল্লাহর চিফ অফিসার আতিকুল্লাহ খানের দেয়া ফেসবুক পোস্টের একটি ছবিতে মুক্ত নাবিকদের পাশে অপারেশন আটলান্টার কমান্ডারদের দেখা যায়। তারপর ১৫ এপ্রিল বিকেলে অপারেশন আটলান্টা মিশন তাদের এক্স বার্তায় এমভি আবদুল্লাহকে পাহারা দিয়ে এগিয়ে যাওয়ার ছবি প্রকাশ করে। জাহাজে জিম্মি অবস্থায় ঈদের নামাজ আদায় করেন নাবিকরা। তাদের সাথে জলদস্যুরা বেশ ভালো আচরণ করেছে বলে জানা যায়। এছাড়া নাবিকদের দুম্বা এবং খাসিও খাইয়েছেন তারা। জানা যায় $৫০ লাখ মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে আনা হয় ২৩ নাবিক ও জাহাজকে। বিমান থেকে সাগরে ফেলা হয় ডলার ভর্তি ব্যাগ। অমিত হাসান রবিন, কালবেলা।